হতে আমি কবেই হারিয়ে যেতাম কাকা।
দাদা বাবু, তুমি একই বলছো দাদা বাবু? যে মা তোমাকে তিল তিল করে মানুষ করেছে, সেই মায়ের সম্বন্ধে তুমি এরকম কোনো কথা বলতে পারলে?
চরণদা,
এর জন্য দুঃখ করিস না বাবা, আমি তো আমার কর্তব্য করেছি এবং আগামীতে এইভাবেই তোর কর্তব্য আমি করবো বাবা।
তুমি বলতে পারলে?
কিন্তু আমি খুঁজবো
কি খুঁজবি বাবা সাগর?
আমার সেই পাষাণী শয়তানি মাটাকে। যদি খুঁজে পাই তাকে আমি জিজ্ঞেস করে বলবো, বলো বলো শয়তানি, সন্তান বলে যদি বুকে টেনে না নিবে তবে কেন সন্তানের জন্ম দিয়েছিলে? সন্তানের জীবনের চেয়ে তোমার ওই কামনার বাসনা যদি এতই মূল্য হয়, তবে পর পুরুষের সঙ্গে পালিয়ে যাওয়ার আগে তুমি আমার জীবনটা গলা টিপে শেষ করে গেলে না কেন শয়তানি?
সি সি সাগর, এটা তুই কি বলছিস? গুরুজনদের চরিত্র নিয়ে ওই রকম কথা বলতে নেই, জানিস? তুই জানিস না বাবা, জননী জন্ম ভূমিষ্য স্বর্গাদপি গরীয়সী,
কাকা,
যার ওরসে তোর জন্ম হোক, ওই মা, ওই মাই তো তোকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে। হ্যাঁ, হয়তো কোনো অজানা ভুলে তোর মা পরপুরুষের সঙ্গে পালিয়ে গেছে।
মিথ্যে কথা।
তুমি কেঁদো না দাদা, আমি জানি বৌদির কথা তুললে তুমি এইভাবে ভেঙে পড়ো, তবু কেন রে সাগর তোর মার কথা এইভাবে তুলিস? আর কেঁদো না দাদা, তুমি কাঁদলে আমাকে বড্ড কষ্ট হয় দাদা। এ কি চরণ, এখনো দাদার খাওয়া হয়নি। এত বেলা পর্যন্ত আমার দাদা এখনো খিদে রয়েছে। তুই কেন দাদার জন্য খাবার আনতে গেলি? বৌমা কোথায়? বৌমা কি করছে?
ওই বৌদি বাড়ি।
চরণদা, এই মানুষটা খেতে পাক আর না পাক, ভালো মন্দ যাই ঘটুক, পারলে তুমি এর একাই দেখাশোনা করবে। বন্যা যেন এক ছায়া পর্যন্ত না মারায়, এটাই আমার হুকুম।
কিছু না বড় বাবু, কিছু না। আসুন, খেয়ে নেবেন, আসুন।
কেন খাবে না দাদা? তুমি না খেলে আমি কিন্তু খাবো না দাদা। তো সময় কষ্ট হলে আমার তোমার এই ছোট্ট ভাইটার বড় কষ্ট হয় দাদা। আজ আমি তোমায় নিজের হাতে খাইয়ে দেবো দাদা। এসো খাবো না বললে কি হয় দাদা? তুমি হলে আমার আপন ভাই, তুমি কাঁদলে আমি আমার এই প্রাণটা যে বড় হাই হাই করে দাদা। হ্যাঁ মানছি,
ছেড়ে দে, ছেড়ে দে,
ভাইয়ের চেয়ে আপন কেউ নেই, যদি না থাকে বেঁচে। হ্যাঁ মানছি।
খাবারটা কাকা বাবু, খাবারটা কিন্তু প্রাণ বাঁচাবার জন্য প্রয়োজন, প্রাণ মারার জন্য নয়। ছেড়ো না বাবা না, আর কেউ আপনার সামান্য কিছু ক্ষতি করতে পারবে না বাবা। চরণদা, তুমি বাবাকে স্নান করিয়ে আমার ঘরে গিয়ে বসাও, আজ আমি নিজের হাতে বাবাকে খাইয়ে দেবো। যাও চরণদা, নিয়ে যাও বলছি।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি। সত্যি কি তুমি আশার আলো দেখাচ্ছ, নাকি আলিয়ার মতো আবার হতাশার অন্ধকারে ঠেলে দিয়ে আবার আলোর পথ দেখাচ্ছ?
কি হলো চরণদা?
দয়া করো ঠাকুর, এবার একটু দয়া করো, এবার একটু দয়া করো।
এই সংসারে সবথেকে মুক্ত স্বাধীনভাবে চলার অধিকার আছে, তাই তো আজ আমি আপনার দিলাম বাবা।
না বোমা না, দাদা একটি বদ্ধ পাগল, তাই দাদাকে ওইভাবে হাতে পায়ে বেড়ি পরানো হয়েছে। বেড়িটা খুলে দিলে সর্বপ্রথম তোমারই কিন্তু ক্ষতি করবে বৌমা।
কি কারণ?
কারণ তোমাদের এইভাবে হঠাৎ বিয়ে হওয়াটা সাগর বাবা মন থেকে মেনে নিতে পারেননি।
আপনি মেনে নিয়েছেন তো কাকা বাবু?
নিশ্চয় আমার সাগর যখন তোমাকে পছন্দ করে বিয়ে করেছে, তখন তোমার বাবা বংশ পরিচয় ওসব আমার কোনো জানার প্রয়োজন নেই।
তাই নাকি?
অবশ্য তোমার কথাবার্তা শুনে আমি বুঝে নিয়েছি তুমি কেমন বংশের মেয়ে, আমি তুমি কেমন বাবা মায়ের মেয়ে,
ঠিক তেমনি আমি আপনার চাল চলন কথাবার্তা দেখে বুঝে নিয়েছি আপনি ঠিক কি ধরনের মানুষ।
তাই নাকি?
হ্যাঁ, আর একটা কথা মনে রাখবেন, আমি কিন্তু বোবা মানুষের চোখের ভাষা দেখে বুঝতে পারি সে কি বলতে চায়। আর কয়েকটা দিন তার পাশাপাশি থাকলেই।
এই চাণক্য মুখার্জির চাল চতুরি ধরে ফেলবে, তাই না? শোনো বৌমা, তুমি এখনো ছেলে মানুষ।
বাবা,
এই চাণক্য মুখার্জিকে তুমি যতটা চিনেছ, এখনো কিন্তু তার হাজার গুণ চিনতে তোমার বাকি রয়েছে।
কাকা বাবু,
এই চাণক্য মুখার্জির ভাগ্যের ইতিহাসটা কিন্তু কোনো মহাকাব্যের চেয়ে কম নয়। আজ থেকে 22 বছর আগে সে যা লিখে গেছে তাই কিন্তু ঘটবে। তার বাইরে যদি পরিবর্তন করতে চাও তাহলে তোমাকে হয়তো তুমি তোমার স্বামীকে আমার নামে নালিশ করবে, কিন্তু সাগর তার এই কাকাকে অন্ধের মতো বিশ্বাস করে, তাই তোমার কোনো কথাই সে বিশ্বাস করবে না।